হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর দীর্ঘদিন পরে কিছু কালেকশন নিয়ে আসলাম। এখন হচ্ছে আমরা সুতি কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে থাকেন। এখন আমাদের কিছু কালেকশন থাকবে। এই অনেকে দেখা গেছে যে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য বা কোনো একটা পার্টি প্রোগ্রামের জন্য দেখা গেছে একত্রে কিছু এক রঙের কিছু শাড়ি লাগে, তাদের জন্য আমাদের কিছু কালেকশন নিয়ে আসছে এগুলা। আর এগুলো আছে হচ্ছে নতুন যে সিল্কের বাটিক আছে, সিল্কের বাটিকের ভিতরে। আর কিছু নিয়ে আসছে জামদানি, ঠিক আছে। এই অল্প কিছু ক্যাটাগরির ভিতরে কিছু শাড়ি আমরা আজকে দেখানোর চেষ্টা করব। যদি কারোর ভালো লাগে তাহলে শাড়িটা স্ক্রিনশট দিয়ে আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি এই শাড়ির ব্যাপারে কথা বলবো আর কি ইনশাল্লাহ। তো শুরু করা যাক। আমি শুরুতে একটি লাল শাড়ি নিয়ে আসছি। লালের ভিতরে হচ্ছে পাইটটা হবে সাদা, ঠিক আছে, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে এই পাইটটা, পাইটটা খেয়াল করেন, অনেক সুন্দর একটা পাইট, ছোট পাইট, সম্পূর্ণ বডি হবে এক কালার।
বডি কি এক কালার?
এটা সিম্পলের ভিতরে সম্পূর্ণ বডি এক কালার, আঁচলটা হবে এটা।
মানে এগুলো হচ্ছে অনুষ্ঠানের জন্য যারা নেওয়ার জন্য,
জি, যারা অনুষ্ঠানের জন্য নেয় আর কি, অ্যাভেলেবেল নিতেছে তাদের জন্য এটা।
দেখা গেছে যে একসাথে অনেক
একসাথে এগুলো অনেকগুলো দেওয়া যাবে, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস ব্যাপার না, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এক কালার চাইলে এক কালার, বা বিভিন্ন কালার।
জি, এক কালার চাইলে এক কালার দেওয়া যাবে। আর এর কালার হয় ছয়টা, ছয়টা কালার, ছয়টা সাতটা কালার হয়, সব কালারই দেওয়া যাবে মিলাইয়া।
এই এই এরই বাদে কি যা আছে সবগুলো একই মডেল, একই ডিজাইন,
না, এই যে এই এই একই শাড়ির কালার হবে এরকম, আমি দেখাই।
এরকম কালারগুলো দেখেন।
জি, এই দেখেন, এই যে এটা হচ্ছে রানীর সাথে লেমনের সাথে রানীর কমিউনিকেশন, ঠিক আছে। আবার এটা হচ্ছে কালোর সাথে গোল্ডেন, এটা আসবে ব্লুর সাথে সাদা, এটা আসছে রানীর সাথে গোল্ডেন, ঠিক আছে। আপনার হচ্ছে এর বাইরে হলুদ,
ব্লুটা একটু একটু বলো যে এটা দেখেন আঁচলটা যে সুন্দর,
এটার আঁচলটা একটু খেয়াল করেন, আমার প্রত্যেকটা শাড়ির আঁচলই একটু ভিন্নভাবে পাবেন। এই যে আঁচলটা খেয়াল করছেন, সম্পূর্ণ আঁচল। এটা কাপড়
একদম পায়ের পায়ের কাজের সাথে আঁচলের স্টেপটা একদম মিল।
পায়ের, পায়ের কাজটা দেখেন আর আঁচলের স্টেপটা দেখেন সেম, দুইটাই আপনার হচ্ছে সিলভার জুড়ি আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার আছে, সেই কালারটা আমার কাছে আপাতত নাই। সরষে ফুল কালারের ভিতরে হবে আপনার সবুজ পায়, সেই কালারটা নাই আপাতত।
সর্বনিম্ন কত পিস নেওয়া যায়?
এটা যারা হোলসেল নেবেন সর্বনিম্ন দশ পিস নিলে সেই ক্ষেত্রে এটা রেট পড়বে চারশো চল্লিশ টাকা, আর যদি খুচরা নিতে চান সেই ক্ষেত্রে পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে কি হলো যদি এক কালারে দশ পিস নিবে না বিভিন্ন কালার,
না, যে কোনো যে কোনো কালার কালার মিলায়ও নিতে পারবে উনি, আবার দেখা গেছে যে এক কালারও নিতে পারবে, যেভাবে নিক দশ পিস নিতে পারে আপনার ওই পাইকারি রেটটা চারশো চল্লিশ।
মানে পাইকারি দামটা?
আর যদি খুচরা কেউ নিতে চান তাহলে পাঁচশো করে, ঠিক আছে। এটার কালার দেখাইলাম কিছু, এই একটা শাড়ি। এরপর আর একটা শাড়ি দেখাইতেছি, এই যে খেয়াল করেন লেমনের ভিতরে ব্লু পাড়, ঠিক আছে। এই দেখেন বড় পায়ের এক সাইডে, আরেক সাইডে ছোট পায়ের। এই পাইটটা হবে অনেক বড় পায়ের, আর এই পাইটটা হবে ছোট পায়ের। এর এই যে কাপড়টা দেখেন, ঠিক আছে, অনেক ভালো মানের কাপড়। এর আঁচলটা হবে এটা, এই যে আঁচল, জি, এটা হচ্ছে আঁচল। এর মধ্যে কালার হবে পাঁচটা, যেমন জি এর মধ্যে এই একটা আছে হলুদ,
মানে এটা নিয়ে কি কালার
জি হলুদ। এর মধ্যে হয় ব্লু হয়, লালের ভিতরে সবুজ হবে। এই বডিটাই এই জায়গায় লাল থাকবে, এটা সবুজ থাকবে এরকম। এটার মধ্যে ব্লু হবে, আর হচ্ছে আপনার আরো দুইটা একটা কালার হবে। কালারগুলো দেওয়া যাবে আর কি।
আপনারা
জি জি, এই কালারগুলো আছে আপাতত, এই কারণে দেখা যায় আরো কিছু কালার ছিল বিক্রি হয়ে গেছে। এখন আপনার হচ্ছে এটা যদি নাই সেক্ষেত্রে পাইকারি প্রাইস পড়বে চারশো আশি টাকা, খুচরা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এরপরে আমি আরেকটা শাড়ি নিয়ে আসতেছি। যারা দূরে থেকে আসতে পারতেছেন না তারা ফোন দিবেন, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব। সামান্য একটু খালি আপনার কুরিয়ার খরচের টাকাটা পেমেন্ট করলেই আমরা কাপড় পাঠাই দিব ইনশাল্লাহ। এরপরে এই একটা শাড়ি দেখাইতেছি, এটা হচ্ছে আপনার ব্লকের ভিতরে আর কি। জি, এটা কিন্তু কাজ করা না, এই যে এটা, হ্যাঁ প্রিন্ট করা, এটাই সম্পূর্ণ। অনেক সুন্দর একটা কাপড় এবং দেখার মতন একটা কাপড়। এর আঁচলটা হবে এটা, এই যে এটা আঁচল, ঠিক আছে।
উল্টে বলে যে ব্লক হলো, ওটা হচ্ছে বডি
জি, আর এটা হচ্ছে বডি, সম্পূর্ণ বডিটা এরকম পাবেন, এই যে, ঠিক আছে।
কালার হবে
এর ভিতরে কালার হয় না, এটার ভিতরে কালার একটাই, জি একটা কালারই। ডিজাইন, এটা প্রত্যেকটা ডিজাইনে ডিজাইনে কালার হয় আর কি। জি, এই একটা ডিজাইন আছে, আবার এই যে এই একটা ডিজাইন আছে রেড একই আপনার হচ্ছে শুধু, জি সেম, এই যে
এটা আরেকটা কালার, এটার মডেলটা
এই যে কালার, ঠিক আছে। এটার ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
মানে মডেল হয় অনেকগুলা,
জি, এটার অনেক মডেল হয়। এটা হচ্ছে আপনার পাইকারি প্রাইস পড়বে চারশো টাকা একদম। জি, খুচরা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা,
মানে মূলত হচ্ছে যে একশো দেড়শো টাকা বেড়ে যাবে
পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে প্রতি পার পিসে। জি, এই পঞ্চাশ টাকা বাড়ার কারণ হচ্ছে আপনি যদি আমার কাছ থেকে এক পেটি নেন, দশ পিস নেন, সেক্ষেত্রে দেখা গেছে আমার সামান্য করে লাভ হলেও আমার কস্টিং খরচটা উঠে আসে আর কি।
আবার মূলত হচ্ছে তারা মানে এক পিসের অর্ডার দিয়া নিল না, আবার যাতায়াত খরচটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে আর কি আমাদের ওই এটা নেওয়া আর কি। আপনার হচ্ছে আমাদের যে সামান্য কিছু পেমেন্ট নেওয়া, এই কারণে পেমেন্টটা নেওয়া। অনেকে মাল অর্ডার করে, আমি মালটা পাঠাইলাম, উনি মালটা উঠাইলো না, আমার যাওয়ার ভাড়া যে দুইশো টাকা, সে দুইশো টাকা তো দেওয়া লাগবে, আবার আসার ভাড়া যে দুইশো টাকা, এই দুইশো টাকাও আমার দেওয়া লাগবে। তাহলে যদি আমি পেমেন্টটা না নেই তাহলে তো আমি আর দিতে পারতেছি না, ঠিক আছে। এই কারণে আমাদের পেমেন্টটা নেওয়া, আর কিছু না। এরপরে একটা কাপড় দেখাইতেছি, এই দেখেন, এই যে
এটা কিসের ভিতর প্রিন্ট নাকি
এটা সিল্কের ডিজিটাল প্রিন্টের মধ্যে বাটি। জি, ডিজাইনটা দেখেন, এই যে, জি জি সিল্কের বাটি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডি, হ্যাঁ, আর এটার আঁচল হবে এটা, এই যে আঁচল,
আর কাপড়ের
পায়ের সাথে আঁচলের ম্যাচিং আর বডির ম্যাচিংটা দেখেন একদম ভিন্ন। পাইটটা যে সুন্দর পাইটটা করা হয়েছে আর যে কাজটা করা হয়েছে অনেক সুন্দর একটা কাজ। আর এটার ফেব্রিক্সটা এই যে এইদিকে ধরলে পারে একটু বোঝা যায় অনেকটাই। এই দেখেন, এই যে অনেকে নিচে হাত দিয়ে মানে ফেব্রিক্সটা দেখাইতে বলে, তো এই কারণে দেখাই দিলাম আর কি। এই যে দেখেন,
আচ্ছা, এটার মধ্যে কি মডেল বিভিন্ন আছে নাকি একটাই?
এর মধ্যে মডেল ভিন্ন নাই, এটা আলাদা একটা ডিজাইন। আবার অরিজিনাল যে বাটিকটা বর্তমানে মনে হয় যে একটু অ্যাভেলেবেল চলতেছে, সেটা ভাইরাল একটা ই। এই দেখেন, এটা আমাদের কাছে পাবেন ব্লাউজ পিস সহকারে এবং ব্লাউজ পিস ছাড়া, দুইটা সাইডেই পাবেন আমাদের কাছে, ঠিক আছে। এটার ভিতরে কালার পাবেন আপনার তিনটা, একটা হচ্ছে সবুজের ভিতরে খয়েরি, একটা লালের ভিতরে পেস্ট, আর একটা পাবেন হচ্ছে লালের ভিতরে আপনার কালো। সবুজ কালারটা আমার কাছে শেষ হয়ে গেছে, কালোটা আমার কাছে আছে, আমি কালোটা দেখাই দিতেছি। এই দেখেন, এই যে খেয়াল করেন, এই যে
বডি কি কালো?
জি বডি, সম্পূর্ণ বডি কালো হবে, লালের সাথে কালোর কমিউনিকেশন, এটা অনেক ভালো লাগবে আর কি। এটার পাইকারি প্রাইস পড়বে চারশো আশি টাকা, আর এটাও চারশো আশি টাকা, এটা পাঁচশো বিশ টাকা। জি, এটা পাঁচশো বিশ টাকা। আচ্ছা, যদি এগুলো লাগে এগুলো আমাদের আর কি অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। এখন জামদানির ভিতরে আমি কিছু কালেকশন দেখাইতেছি, এই যে খেয়াল করেন।
মানে আমাদের সিল্কের কাপড়
জি, আমাদের সিল্কের টেন্সিল জামদানি অনেক নরম, নরম কাপড় যেগুলো, এগুলা এগুলা কিন্তু একদম নরম কাপড়, সফট কাপড়। অনেক কাপড় আছে কুচি পরে না, এগুলা সেগুলা না, এগুলা কুচি পরবে আর কি, অনেক ভালো মানের কাপড়। এই যে আঁচল, আর এর বডি হবে সম্পূর্ণ, এই যে এটা সম্পূর্ণ বডি। ব্লাউজ পিস আছে, যদি কেউ কাটে কাটতে পারবে, আর যদি না কাটে তাহলে কুচিটা বড় হবে। জি
মূলত ব্লাউজ পিস না কাটাটাই ভালো।
জি, এগুলাতে ব্লাউজ পিস না কাটাটাই উত্তম, তারপর অনেকে কাটলে কাটতে পারে আর কি। এটা ডিজাইন আছে আমার কাছে কয়েকটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে। জি, সিল্কের ভিতরে একই রেটের ভিতরে খালি ডিজাইন গুলো আলাদা।
রেটটা একই।
জি, রেট একই এগুলা। এই যে একটা আছে আপনার, এগুলোর রেট একই হবে, ডিজাইন গুলো দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, ঠিক আছে। এই যে এটা এই বড় কাজটাই হবে সম্পূর্ণ বডিতে। জি, আঁচল হবে এই যে এটা, এই যে এটা আঁচল। জি, এই যে এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা কালার পাবেন পাঁচটা বা ছয়টা, পাঁচটা ছয়টা এরকম কালার পাবেন। এই যে এটা হচ্ছে বডি, সম্পূর্ণ বডি, এটা হচ্ছে আঁচল। এই যে জি, অসংখ্য অসংখ্য কালেকশন, এই জায়গায় তো সব কালেকশন দেখানো সম্ভব না, অনেক কালেকশন, মোটামুটি নতুন একদম নিত্য নতুনের মধ্যে যেগুলো এইগুলা শুধু দেখাই দিলাম আর কি।
মানে এগুলোর মধ্যে অসংখ্য কালেকশন আছে, আপনি অসংখ্য মডেল অনেক বড় হয়ে যাবে।
এই যে ঠিক আছে। জি, এরকম আরো মডেল আমার কাছে অনারগুলা মানে আসবে এখন। এগুলা যদি নেন তাহলে পাইকারি রেট তেরোশো পঞ্চাশ টাকা জোড়া।
তেরোশো পঞ্চাশ জোড়া,
জি, জোড়া আপনার পার পিস পড়ে যাচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা। জি, ছয়শো পঁচাত্তর টাকা। আবার এদিকে যার একটা কাপড় দেখাই,
এগুলা কি এক জোড়া করে হবে না চার পিস?
না, এটা আমাদের পেটি হচ্ছে দশ পিসে ছয় পিসে দুইটা পেটি হয়, ছয় পিসের পেটি হয়, দশ পিসের পেটি হয়, মানে ছয়টা কালার তো এই কারণে ছয় পিস দশ পিস মিলিয়ে পেটি করা হয়েছে, যার যেরকম লাগে ওইরকম।
দশ পিসের থেকে দশটা কালার
জি জি, দশ পিসের দশটা কালার না, ছয়টা কালারই দশ পিসের করে পেটি বাইন দেন। ওই জায়গায় থেকে অনেকে কয় যে না আমি যে কটা কালার ওই কটা নিবো, এই কারণে ওই কটা দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে একটু বেশি রেটের ভিতরে, এটা অনেক ভালো একটা কোয়ালিটির শাড়ি। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, আর এর বডিটা হবে এইটা, সম্পূর্ণ বডি এইটা। জি, সম্পূর্ণ বডি এইটা। শাড়িটা অনেক ভালো হবে। এটা আমাদের টাঙ্গাইলের শাড়ি। আপনার এই যে সুতাটা দেখেন, আপনি এটা সুতাটা দেখেন, ফেব্রিক্সটা এরকম হবে, ঠিক আছে। আর এই ডিজাইনটা কাটিং অনেক সুন্দর কাটিং, সাইডে কোনো সুসরা উসরা ওইরকমই নাই। অনেক কাপড় থাকে এলোমেলো, মানে এই থাকে সুতা থাকে, এটা কিন্তু ওইরকম নাই, স্পষ্ট আর কি বোঝা যায় এই যে, ঠিক আছে। অনেক ভালো মানের একটা শাড়ি। এটা পার পিস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এটা এগারোশো টাকা পার পিস।
এটার মধ্যে কালার হবে
এটার মধ্যে কালার হয় ছয়টা। জি, আবার এই একটা শাড়ি আছে, এরপর একটা আছে, এই একটা শাড়ি আছে, এটা একটু চিপ রেঞ্জের ভিতরে কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে। এটা আপনার এটাই হবে সম্পূর্ণ বডি, ঠিক আছে। বডির সাথে এটা অনেক ভালো একটা কাপড়। এই যে পাইটটা দেখেন, ঠিক আছে, পাইটটা আপনি বডির কাজটা অনেক সুন্দর হবে। এটা এটা যে বাজে আছে কাজ করা হয়েছে, মাঝে মাঝে জরি দেওয়া, মোটামুটি কাপড়টা অনেক ভালো চলে, ডিমান্ডেবল কাপড়। এই কাপড়টা পড়বে আপনার ছয়শো টাকা per piece, per piece only ছয়শো টাকা পার পিস।
এটার মধ্যে কালার হবে না?
এর কালার হবে আটটা।
আচ্ছা আচ্ছা, আরেকবার লাস্ট আপনাদের দোকানের লোকেশনটা বলে দিন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে টাঙ্গাইল করটিয়া হাটে আসলে মসজিদ সুপার মার্কেট প্রথম গেট দিয়ে ঢোকার প্রথম গেট দিয়ে ঢুকলে সিঁড়ির নিচে আমাকে পাবেন। আমার দোকানের নাম পাঁচতারা বস্ত্রালয়। আমার দোকানটা যে কোনো সময় আপনি আসতে পারবেন আর কি ইনশাল্লাহ। সপ্তাহে তিন দিন আমাদের হাট খোলা থাকে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তবে মঙ্গলবার আর বুধবার হচ্ছে পাইকারের জন্য ভালো হয়, বৃহস্পতিবারটা খুচরার জন্য ভালো হয়।
আর যারা পাইকারি যারা আসবে তারা নিতে পারবে,
যারা যারা পাইকারি নিতে আসবেন, আমরা মূলত পাইকারি দোকানই করি। খুচরা দোকানটা হচ্ছে কিছু অনলাইনের কাস্টমার আছে আমাদের, যারা মানে আমাদের থাকতে বলে যে দশ পিস, পাঁচ পিস, সাত পিস কাপড় লাগে, অনেক সময় লাগে, এই কারণে তাদের জন্য আর কি আমাদের থাকা এবং কি খুচরা বিক্রি করা আর কি, এটাই আর কিছু না।
তারা তাদের জন্য আমরা সবসময় থেকে
তবে আসতে পারেন আমাদের কাছে, এসে আপনারা দেখে যদি ভালো লাগে নেবেন।
এটা কি লাস্ট?
সর্বশেষ যে কালেকশনটা দেখাইতেছি, কালেকশনটা একটু খেয়াল করেন। এই কালেকশনটি হচ্ছে আমাদের টাঙ্গাইলের তৈরি। আমাদের হচ্ছে যে শাড়িগুলো সম্পূর্ণটা মিনা করা আছে, কাপড়টা মিনা করা, ঠিক আছে, মিনা করা, কাজ করা কিন্তু সম্পূর্ণই। এই হচ্ছে আঁচল, ঠিক আছে। এর হচ্ছে ব্লাউজ পিস সাথে আছে, সমস্যা নাই, রানিং ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে আপনার পাইকারি রেট পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
জি, এটা এক হাজার টাকা পড়বে। এর কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। এর আপনার কালার হয় প্রায় পঁচিশ থেকে তিরিশটা কালার হয়। জি জি, পঁচিশ থেকে তিরিশটা কালার হবে এই শাড়ি।
পঁচিশ থেকে তিরিশ টাকা লাভ।
এই একটা কাপড়, এই হচ্ছে বডি এটার, ঠিক আছে। এই একই রেটের কাপড় কিন্তু ডিজাইন আলাদা খালি, এই জি জি ডিজাইনটা আলাদা, রেট একই, কোয়ালিটিও একই।
ডিজাইন মানে মডেলটা ভিন্ন। এটা কি এটা কি সম্পূর্ণ বডি?
হ্যাঁ, এটাই সম্পূর্ণ বডি, আর এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। জি, এই হচ্ছে আমাদের সর্বশেষ আমাদের কালেকশনগুলো দেখাই দিলাম। ইনশাল্লাহ কারো যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আর কি।
আর আগামী সপ্তাহে আমাদের সুতি কালেকশন আসতেছে।
আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো সুতি কালেকশনের, ইনশাল্লাহ আপনাদের যাদের লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা এই করুন mostafa vlogs, এই ব্লগসে আমার ভিডিও প্রতিনিয়ত ইনশাল্লাহ পাবেন। এটুকুই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।